সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবারও নতুন কিছু নিয়ে উপস্থাপনা করতে এসেছি। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং নরেন্দ্র মোদির বৈঠক বিষয়ে যে আলোচনা সোশ্যাল মিডিয়ায় আমরা শুনতে পারতাছি, এখন সেখানে দুজনের মাঝে যে আলোচনা হয়েছে, সে আলোচনায় তারা কি এমন কথা বলেছেন এবং বাংলাদেশ এবং ভারতের মাঝে যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, সে দূরত্বটা কি সমাধান করার জন্য না দুই দেশের মধ্যে সুসম্পর্ক করার জন্য কোনো আলোচনা হয়েছে, নাকি শেখ হাসিনাকে নিয়ে কোনো আলোচনা হয়েছে? আজকের এই নিউজে এসেছে যে ইউনুস মোদি বৈঠকের পর আওয়ামী শিবিরে প্রচণ্ড হতাশা। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং নরেন্দ্র মোদির যে বৈঠক, এই বৈঠকটি ঘিরে অনেকেই চিন্তা ভাবনা করিতেছে যে আওয়ামী লীগ আবার উজ্জীবিত হয়ে উঠবেন। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা কেউ চাচ্ছে না যে আওয়ামী লীগ আবার দেশে আসুক, আবার নির্বাচনে অংশগ্রহণ করুক, আবার তারা তাদের দলটাকে গুছাক, এমনটা কেউ চাচ্ছে না। আওয়ামী লীগের নামটা কারো মুখে শুনতে পারলেই দেখা গেল যে আমাদের বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা মিটিং মিছিল নিয়ে রাস্তাঘাটে আবার বের হয়ে আসে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী দেখা করবেন, তাদের দুজনের বৈঠক হবে, একসাথে বসে এক সোফায় বসে তারা আলাপ আলোচনা করবে, এটা কিন্তু কখনো কেউ কল্পনা করে নাই। এবং ভারতীয় সংবাদ মাধ্যমগুলো তারাও বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকের কোনো সম্ভাবনা নেই। এবং নরেন্দ্র মোদীও একটা টুইট করেছিলেন, সেখানেও তিনি কোনো এই ধরনের কথা উল্লেখ করে নাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বৈঠক হবে। এখন এই বিষয়ে যে আলোচনাগুলো হচ্ছে, যার কারণটা কি এবং বাংলাদেশে যে আওয়ামী লীগ আবার উজ্জীবিত হবে কিনা, এটা নিয়ে আজকে একটা প্রতিবেদন পেয়েছি। আসুন সেই প্রতিবেদনের মাধ্যমে দেখি এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর যে বৈঠক হয়েছে, বৈঠকের পরিপ্রেক্ষিতে কি এসেছে এই রিপোর্টের মাধ্যমে। ইউনূস মোদীর বৈঠকের পর প্রচণ্ড হতাশা আওয়ামী শিবিরে। শুরুতে বলা হয়েছিল বৈঠকে আদৌ কোনো সম্ভাবনা নেই। শেষ মুহূর্তে অনেকটা নাটকীয়ভাবে বৈঠকটি অনুষ্ঠিত হয়, তাও 20 মিনিটের স্থলে 40 মিনিটে গিয়ে পৌঁছায়। যদিও বৈঠকে আহামরি কোনো ফলাফল আসেনি, তবে দুজনের সাক্ষাৎ ছিল আলোচিত রহস্য করা। বৈঠকের আগে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এক নাগাড়ে বলে আসছিল মোদির সঙ্গে ইউনূসের বৈঠক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমনকি নরেন্দ্র মোদী নিজের যে টুইট করেছিলেন তাতেও বৈঠক সম্পর্কে কোনো আভাস বা ইঙ্গিত দেওয়া হয়নি।
প্রফেসর ইউনূসের চীন সফর এবং সেভেন সিস্টার্স নিয়ে তার খোলামেলা বক্তব্যে নতুন মেরুকরণ তৈরি হয়। ভারত প্রকাশ্যেই হতাশা ব্যক্ত করে। এসব কারণে বৈঠকটি অনিশ্চিত হয়ে পড়ে। কিন্তু কিভাবে হলো এই বৈঠক? শুধু কি ভারতীয় হাইকমিশন বলল আর বৈঠকটি হয়ে গেল? তা কিন্তু নয়। যতটুকু শোনা যাচ্ছে, একটি তৃতীয় পক্ষের আগ্রহেই সোফা বৈঠকে রাজি হয় ভারত। এই পক্ষটা কে বা কারা তা জানা সম্ভব হয়নি। ঢাকার কূটনৈতিক মহলে এ নিয়ে নানা কথাই চাউর হয়ে আছে। ঢাকার ভারতীয় হাইকমিশন যথাযথই বার্তা পাঠিয়েছিল, যেভাবে বাংলাদেশের মানুষজন ভারত বিরোধী হয়ে যাচ্ছে তা যদি অব্যাহত থাকে তাহলে পাকিস্তানের মতো পরিবেশ হয়ে যেতে পারে। ভারত তার অবস্থান কিছুটা পরিবর্তন করেছে। এখন তারা বলছে কোনো একটি দল নয়, তারা জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। যাই হোক, বৈঠকের আলোচ্য বিষয় নিয়েও কূটনৈতিক মহলে জোর আলোচনা চলছে। বলা হচ্ছে, ভারত বিশ্বাসই করতে পারেনি প্রফেসর ইউনূস এভাবে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে বসবেন মুখোমুখি অবস্থান থেকে। তারা ভেবেছিল শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে বাংলাদেশের তরফে যে কূটনৈতিক চিঠি পাঠানো হয়েছে তাই যথেষ্ট। নরেন্দ্র মোদীর সামনে বসে প্রফেসর ইউনূস সরাসরি তার প্রত্যর্পণ চাইবে না, কিন্তু বাস্তবে তাই ঘটেছে। হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী এখন ভারতে, অনেকেই পালিয়ে বেড়াচ্ছে, কেউ কেউ ম্যানেজ করে থাকার চেষ্টা করেছেন। এর মধ্যে নতুন এক খেলা শুরু হয়েছে, বাড়িঘরে দেওয়া হচ্ছে আগুন, যা দেশের গণতন্ত্রের জন্য সহায়ক নয়, স্থিতির জন্য অনুকূল নয়। কারা এই খেলায় মেতেছে তদন্ত হওয়া দরকার। এ নিয়ে নানা গল্প চালু আছে। ভারতে যারা পালিয়ে আছেন তার মধ্যে অনেকেই রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, অনেকেই আবার অপেক্ষায় আছেন পরিস্থিতি যদি পাল্টায় অথবা যদি দ্রুত নির্বাচন হয় তাহলে হয়তো ফিরে আসার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। ঢাকা থেকে দিল্লি সম্পর্কের তিক্ততার মধ্যে অনুষ্ঠিত বৈঠকে সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গটি এসেছিল। বাংলাদেশ বরাবরই বলে আসছে এগুলো অনেকটাই প্রপাগান্ডা, বাস্তব পরিস্থিতি না। নরেন্দ্র মোদীকে এমনটাই বলে দিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কে যেসব খবরাখবর আসে তাও বৈঠকে অন্যতম প্রসঙ্গ হয়ে ওঠে। ভারত তার অবস্থান থেকে নড়েনি, এমন কোনো প্রতিশ্রুতিও দেয়নি যে মুহূর্তেই এই প্রপাগান্ডাগুলো নিঃশেষ হয়ে যাবে। কূটনৈতিক বৈঠকগুলোতে কত কিছু তো আলোচনা হয়, দু একটি বিষয় সবার নজর কাড়ে। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়েই এখন সবচাইতে বেশি আলোচনা হচ্ছে। তাহলে কি শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি দ্রুত ফয়সালা হবে? ওয়াকিবহাল কূটনীতিকেরা বলেছেন এমন সম্ভাবনা নেই, তবে ভারত যে আন্তর্জাতিক চাপে পড়বে এ নিয়ে কোনো সন্দেহ নেই। ভারত দ্রুত নির্বাচনের কথা বলছে, যেটা বাংলাদেশের জনগণেরও প্রত্যাশা।
একটি নির্বাচনের জন্য বছরের পর বছর মানুষ অপেক্ষায় রয়েছে। ভালো নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশের চলমান সংকটের সমাধান দিতে পারে, এ নিয়ে কোনো বিতর্ক নেই। অনেকে অবশ্য নির্বাচনী প্রতিক্রিয়া দীর্ঘায়িত করার পুরনো কৌশল নিয়েই খেলছেন পর্দার আড়ালে। ওদিকে বাংলাদেশ যে বদলে যাচ্ছে তার কিছু আলামত আন্তর্জাতিক মিডিয়াতে স্থান পাচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন এক কথায় খারিজ করে দেওয়া হলেও বিষয়টি নিয়ে যথেষ্ট ভাববার যে কারণ হচ্ছে, এমনটাই বলছে বিশ্লেষকেরা। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা মানব জমিনের একটি প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে ভারতের প্রধানমন্ত্রীর সামনে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছেন। এবং এখানে আমরা ভেবেছিলাম তারা দুজন যখন দ্বিপাক্ষিক একটা বৈঠক করবেন, হয়তো আওয়ামী লীগের একটা সমাধান নিয়ে আসবেন। এখন দেখা যাচ্ছে তা নয়, তার উল্টো ঘটে গেল। এখন নরেন্দ্র মোদীও একটি কথা বলেছেন। এখন এ নিয়ে কি ফয়সালা আসতে পারে? এখন সামনে কি আওয়ামী লীগের নতুন করে উজ্জীবিত হয়ে উঠবেন, নাকি তারা একেবারে নিঃশেষ হয়ে যাবেন, নাকি হতাশায় থাকবেন? আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা ভারতে আশ্রয় নিয়েছেন, সেখান থেকে তারা আবার ফিরে আসবেন, তারা কি দেশে ফিরে আসতে পারবেন কিনা, এ নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আজকে কি বলবো, শেখ হাসিনা যেহেতু ভারতে আছে, নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের দুজনের যে কথাবার্তা হয়েছে, এই কথাবার্তার মধ্যে আপনারা কি বুঝতে পারলেন? আজকের এই প্রতিবেদনে কি এসেছে আপনারা দেখেছেন। এ নিয়ে আর বেশি কথা বলতে চাই না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।